আসসালামু আলাইকুম dear English fans and learners, স্বাগতম তোমাদেরকে আজকের একটি আলোচনা বিষয়ে। আজকে আমি আলোচনা করব ইংরেজি গ্রামার থেকে Predicate টপিকটি। আমরা জানি Predicate অর্থ বিধেয় বা সত্য বর্ণনা করা। তাহলে Predicate কি সম্বন্ধে কথা বলে বা কি বর্ণনা করে থাকে সে বিষয়টা নিয়ে আজকে আমরা জানব প্রেডিকেটের সংজ্ঞা এবং বাক্য লিখে উদাহরণ দিয়ে একটা বাক্য থেকে কোন শব্দগুলো Predicate হয় সেই বিষয় নিয়ে আজকে আলোচনা থাকছি। আমি মোহাম্মদ ফখরুল ইসলাম, তোমরা রয়েছ সিম্পল ইংলিশ মেথডের সাথে, সঙ্গেই থাকো। ওকে, Predicate সম্বন্ধে জানতে হলে প্রথমে আমাদেরকে একটা আমরা প্রথমে সংজ্ঞা নিব। এখানে বলা আছে the predicate is a part of a sentence among the two parts of that sentence in which the there are verb, object and other words or phrase that gives us information about what a subject is doing. Without predicate, a sentence remains incomplete. Therefore, the predicate completes the meaning of a sentence. অর্থাৎ পুরোটাকে একসাথ করলে, বাংলা করলে দাঁড়ায় Predicate হলো বাক্যের দুটি অংশের মধ্যে একটি অংশ, যার মধ্যে থাকে ভার্ব বা ক্রিয়া, অবজেক্ট ক্রিয়াকর্ম বা অবজেক্ট, অন্যান্য শব্দ বা আদার ওয়ার্ডস, যা কর্তা কি করছে সে সম্পর্কে তথ্য দেয়। Predicate ছাড়া একটি বাক্য বাক্যের অর্থ অসম্পূর্ণ থাকে, সুতরাং Predicate বাক্যের অর্থকে সম্পূর্ণ করে থাকে। অর্থাৎ Predicate হলো বাক্যের সে অংশ যা কর্তা কি করছে সেই সম্পর্কে তথ্য দেয়। হ্যাঁ, কর্তা কি করছে সে সম্পর্কে তথ্য দেয়। এখন আমরা বিষয়টি পুরোপুরি জানার জন্য এখানে আমি তিনটা সেন্টেন্স পূর্ণাঙ্গভাবে লিখেছি। ডিয়ার লার্নার্স, আমরা জানি একটি সেন্টেন্সের মধ্যে প্রথমে সাবজেক্ট থাকে, পরে ভার্ব টেন্স অনুসারে, এরপরে অবজেক্ট, এরপরে আদার ওয়ার্ডস মানে অন্যান্য শব্দ থাকে বাক্যের অর্থ অনুসারে। এই যে এই বাক্যের সাবজেক্ট হলো the boys, play হলো ভার্ব, ফুটবল হলো অবজেক্ট, হেয়ার হলো আদার্স, আদার ওয়ার্ডসের মধ্যে পড়ে, আদার ওয়ার্ডের মধ্যে পড়ে, অন্যান্য শব্দের মধ্যে। এই বাক্যে দে হলো সাবজেক্ট, ওন হলো ভার্ব, the match হলো অবজেক্ট, উইথ ইন্ডিয়া এটা বাক্যের এক্সটেনশন অতিরিক্ত অংশ বা আদার অংশের মধ্যে পড়ে। এরপরে বাক্যে হি হলো সাবজেক্ট, কলস হলো ভার্ব, মি হলো অবজেক্ট, এভরিডে এটা বাক্যের অন্যান্য বা অতিরিক্ত শব্দের মধ্যে পড়ে, অন্যান্য শব্দ বা অতিরিক্ত শব্দ। এই যে এখানে তিনটি বাক্য, এই তিনটি বাক্যকে আমরা এখানে এই যে দুটি করে ভাগ করব। এখানে সাবজেক্ট এবং Predicate আকারে ভাগ করব।
আমরা জানি একটা বাক্যের শুরুতে যে কাজ করে কর্তা অর্থাৎ সাবজেক্ট হয়। অর্থাৎ এই তিনটি বাক্য থেকে the boys, দে, হি হলো সাবজেক্ট। আর অপর যে শব্দগুলো, এই যে play verb, football object, won verb, the match object, with India other words বা extension, calls verb, me object, everyday এটা আদার ওয়ার্ডস বা এক্সটেনশন, এই শব্দগুলো অর্থাৎ একটা বাক্যে ভার্ব, অবজেক্ট এবং আদার ওয়ার্ড নিয়ে যে শব্দগুলো হয়ে থাকে এগুলো হয় Predicate। তাহলে এখানে আমাদের সংজ্ঞা হলো Predicate অর্থ হলো কর্তা কি করছে সেই সম্পর্কে তথ্য দেয়। অর্থাৎ এই যে এখানে হলো the boys হলো কর্তা, তাহলে কর্তা কি করে? কর্তা খেলার কাজ করে। কর্তার কাজ কি? খেলা করা। কি খেলে? ফুটবল খেলে। অর্থাৎ কর্তা, কর্তার কাজ এবং কি কাজ করে এই শব্দগুলো Predicate হয়ে থাকে। তাহলে এই যে ফুটবল এ প্লে, এই দুটি শব্দ কর্তার সম্বন্ধে বর্ণনা করছে। অর্থাৎ the boys বালকগুলো খেলে, ফুটবল খেলে। এখানে আমি বাক্যটা আরও বড় করতে পারি। এখানে যদি আমি ব্যবহার করি ইন the field মাঠে খেলে, ইন the afternoon বিকেলবেলা খেলে, তাও সেটা Predicate হবে। এভাবে পরে বাক্যে ওন খেললো, সরি ওন জিতলো, the match ম্যাচটি উইথ ইন্ডিয়া ইন্ডিয়ার সাথে। এখানে এই যে ভার্ব, অবজেক্ট, উইথ ইন্ডিয়া এই তিনটি শব্দ এটা প্রেডিকেটের মধ্যে পড়ে। অর্থাৎ তারা কি করছে, তারা কি কাজ করলো, জিতার কাজটি করলো। কি জিতলো? ম্যাচ জিতলো। কার সাথে জিতলো? উইথ ইন্ডিয়ার সাথে জিতলো। অর্থাৎ এখানে যে তথ্যগুলো আমরা পেলাম এই তথ্যগুলো কর্তার মাধ্যমে সংগঠিত হয়েছে। অর্থাৎ কর্তা যা করলো সেই জিনিসটা এখানে উঠে আসছে এই বাক্যের মধ্যে, এই জন্য এগুলো Predicate। এরপরে বাক্যে হি, সে, হি সরি কলস ডাকে, ভার্ব, মি অবজেক্ট আমাকে, এভরিডে প্রত্যেক দিন, এটা এক্সটেনশন বা অতিরিক্ত অংশ। অর্থাৎ ডাকে আমাকে প্রতিদিন, এটা হলো এ হি, সে, সের মাধ্যমে অর্থাৎ তার মাধ্যমে এই কাজটা সংগঠিত হয়েছে। এই তথ্যটা ডাকে আমাকে প্রতিদিন, এই তথ্যটা হলো হি এর, হি কি করছে সেটা বর্ণনা করা হয়েছে এই তথ্যের মধ্যে দিয়ে। এজন্য এখানে calls verb me object everyday এটা Predicate। অর্থাৎ Predicate অর্থ হলো বর্ণনা করা বা বিধেয়। তাহলে Predicate কি বর্ণনা করলো? কর্তা বা সাবজেক্ট কি করে সেই জিনিসগুলো বর্ণনা করলো। তাহলে আমরা Predicate এবং সাবজেক্ট দুটো জিনিস বুঝে গেলাম। একটা বাক্যের দুটি অংশ, সাবজেক্ট এবং Predicate। সহজে আমরা এটা বুঝে গেলাম এই চার্টের মাধ্যমে তিনটি বাক্য থেকে।
ডিয়ার লার্নার্স, এখন আমাদের আরও একটু জানার বিষয় আছে যে আমরা জানি ইংরেজিতে লিঙ্কিং ভার্ব নামে কয়েকটি ভার্ব আছে। অর্থাৎ গত কয়েকটি ভিডিওতে আমি একটি বাক্যের সাবজেক্ট, অবজেক্ট, কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট এবং অবজেক্টের মধ্যে পার্থক্য কী, ওইগুলোর উপর ভিডিও করে আমার সিম্পল ইংলিশ মেথড ইউটিউব চ্যানেলে আপলোড করে রেখেছি। ওইখান থেকে ওই এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত জানলেই আমরা পরিপূর্ণভাবে জেনে যাব সাবজেক্ট, অবজেক্ট এবং কমপ্লিমেন্ট সম্পর্কে, তাহলে আমাদের Predicate বুঝতে আরও সুবিধা হবে। এখন আমাদের আরেকটি ইংরেজি গ্রামারে লিঙ্কিং ভার্ব নামে কয়েকটি ভার্ব আছে। আমরা জানি লিঙ্কিং ভার্বের পরে যে শব্দটি ব্যবহার হয় সেটি অবজেক্ট হয় না, কমপ্লিমেন্ট হয়। আর ট্রানজিটিভ ভার্বের পরে যে শব্দটি ব্যবহার হয় সেটি অবজেক্ট হয়। আবার আমি অবজেক্ট এবং কমপ্লিমেন্টের পার্থক্যের মধ্যে যে পার্থক্য নিয়ে যে ভিডিওটি করেছি ওই ভিডিওতে এখানে বিস্তারিত আলোচনা আছে। The subject এবং অবজেক্ট, the boys subject, এখানে ফুটবল অবজেক্ট, এটা এক জিনিস নয়, এক ব্যক্তিও নয়, এটা ভিন্ন জিনিস। কিন্তু কমপ্লিমেন্ট এবং সাবজেক্টের মধ্যে যে যে শব্দগুলো থাকে সেটা এক জিনিস হয়, একই ব্যক্তি হয়, একই পরিচয় বহন করে। আর মাঝখানে যে ভার্বটা ব্যবহার হয় সেটা লিঙ্কিং ভার্ব হয়। কিন্তু সাবজেক্ট এবং অবজেক্টের মাঝখানে যে ভার্বটি ব্যবহার হয় সেটাকে আমরা ট্রানজিটিভ ভার্ব বলবো। আর আচ্ছা আচ্ছা এখন আমরা দেখিনি লিঙ্কিং ভার্ব এবং কমপ্লিমেন্টও Predicate হয়, যা কর্তা সম্পর্কে তথ্য প্রদান করে, কর্তার পরিচয় দেয়। এখানে বলা আছে কর্তা কি করছে সে সম্পর্কে তথ্য দেয়, আর এখানে বলা আছে কর্তা সম্পর্কে তথ্য দেয়, কর্তা সম্পর্কে তথ্য প্রদান করে, কর্তার পরিচয় দেয়, অর্থাৎ কমপ্লিমেন্ট আর কি, সম্পূর্ণ করে, অর্থ সম্পূরক, অসম্পূর্ণ বাক্যকে সম্পূর্ণ করে যে শব্দটা সেটা কমপ্লিমেন্ট হয়, কর্তা সম্পর্কে তথ্য দেয়। কর্তা কর্তাকে কেমন দিয়ে প্রশ্ন করলে যে শব্দটি পাওয়া যায় সেটা হলো কমপ্লিমেন্ট। তা যাই হোক, এখন আমি ওইদিকে যাচ্ছি না। এখন আমরা দেখব এখানে যে he is honest, সে সৎ। এখানে ভার্ব হলো is, is আমরা জানি ইজ হলো একটা to be verb, auxiliary verb, কিন্তু যখন ইজ, ইজের পরে is auxiliary verb হয়, যখন ইজের পরে যদি আইএনজি ফর্ম থাকে অথবা ফার্স্ট পার্টিসিপল ফর্ম তখন থাকে, তখন এটাকে আমরা ট্রানজিটিভ ভার্ব বা সরি অক্সিলারি ভার্ব হিসেবে ধরে নিব। কিন্তু ইজের পরে যদি কোনো নাউন বা অ্যাডজেক্টিভ থাকে বা প্রোনাউন থাকে বা অ্যাডভার্ব থাকে, তাহলে তখন আমরা ইজকে লিঙ্কিং ভার্ব হিসেবে ধরে নিব। অর্থাৎ এখানে অনেস্ট হলো অ্যাডজেক্টিভ, তাহলে ইজের পর অনেস্ট অনেস্ট আছে, এই জন্য এটা লিঙ্কিং ভার্ব। আর এখানে অনেস্টের সাথে সম্পর্ক হলো এই যে সাবজেক্টের হিয়ের, অর্থাৎ অনেস্ট এখানে হিয়ের একটা গুণ বর্ণনা করছে। এখন আমরা সাবজেক্ট হিকে কেমন দিয়ে প্রশ্ন করলে উত্তর পেয়ে যাবো আমরা অনেস্ট, এই জন্য অনেস্ট এখানে অবজেক্ট না হয়ে এটা কমপ্লিমেন্ট হয়েছে, আর ইজ এখানে অক্সিলারি ভার্ব না হয়ে এটা লিঙ্কিং ভার্ব হয়েছে। ওকে, তাহলে আমাদের বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। অর্থাৎ লিঙ্কিং ভার্ব যুক্ত লিঙ্কিং ভার্বের পরে যে শব্দগুলো ব্যবহার হয় সেগুলো কমপ্লিমেন্ট হয়, এই কমপ্লিমেন্টগুলো প্রেডিকেটের মধ্যে পড়ে, লিঙ্কিং ভার্ব এবং কমপ্লিমেন্টও প্রেডিকেটের মধ্যে পড়ে, সেটাই বোঝানো হয়েছে। আর এখানে ট্রানজিটিভ ভার্ব এবং তারপরে যে অবজেক্ট সেগুলো কম প্রেডিকেট হয়েছে। এই যে এই যে প্লে ফুটবল এটা predicate, won transitive verb, the match object এগুলো predicate, calls transitive verb, me object এটা এখানে প্রেডিকেট। এছাড়াও যে লিঙ্কিং ভার্ব এবং তারপরে যে কমপ্লিমেন্ট ব্যবহার হয় সেটাও প্রেডিকেট হয়, সেটা আমি বোঝানোর চেষ্টা করছি এই দুটি চার্টের মধ্যে। তাহলে আমরা বুঝতে পারলাম একটি বাক্যের ভার্ব এবং অবজেক্ট এবং অন্যান্য শব্দ প্রেডিকেটের মধ্যে পড়ে, আবার একটি বাক্যের লিঙ্কিং ভার্ব এবং কমপ্লিমেন্টও প্রেডিকেটের মধ্যে পড়ে। লিঙ্কিং ভার্ব এবং কমপ্লিমেন্ট কর্তা সম্বন্ধে তথ্য দেয়, কর্তার সাথে সম্পর্ক তৈরি করে পরিচয় বহন করে। আর অবজেক্টযুক্ত বাক্যের মধ্যে অবজেক্ট হলো ক্রিয়া, ক্রিয়ার অর্থ সম্পন্ন করার জন্য ক্রিয়ার সাথে অর্থের সাথে মিল রেখে পরে যে শব্দটি ব্যবহার হয় সেটি হলো অবজেক্ট। আচ্ছা যাই হোক, তাহলে এখানে এই যে চার্টের মধ্যে সবগুলো এই ঘরের মধ্যে যেগুলো আছে এগুলো হলো কমপ্লিমেন্ট, আর এই ঘরের মধ্যে যেগুলো আছে এগুলো লিঙ্কিং ভার্ব is, কেননা এখানে Tamim is a cricketer, Tamim হলো একজন ক্রিকেটার, এখানে তামিম যে জন ক্রিকেটার, তামিম ক্রিকেটারে তামিম, তামিমে ক্রিকেটার, অর্থাৎ একই ব্যক্তি একই পরিচয় বহন করে বিধায় এটা এই ক্রিকেটার কমপ্লিমেন্ট অবজেক্ট না, এটাও প্রেডিকেটের মধ্যে পড়ে থাকে। এরপরে it is a fan, এখানে এ ফ্যান এখানে ইটকে ইঙ্গিত করছে, যার কারণে ইট এখানে সাবজেক্ট আর ইজ হলো লিঙ্কিং ভার্ব, এ ফ্যান হলো কমপ্লিমেন্ট, is a fan দুটি জিনিস, কমপ্লিমেন্ট হলো সেটা প্রেডিকেটের মধ্যে পড়ে, is linking verb R complement, এই ফ্যান কমপ্লিমেন্ট এটা লিঙ্কিং ভার্বের মধ্যে পড়বে। তেমনিভাবে সিমস টায়ার্ড, ক্লান্ত মনে হয়, সিমস এখানে লিঙ্কিং ভার্ব আর টায়ার্ড এখানে এই যে হিকে বোঝানো হয়েছে, হি কেমন মানে সে কেমন, সে ক্লান্ত, হি এর পরিচয় একটা গুণ বহন করছে এখানে, এই জন্য এটা কমপ্লিমেন্ট। আর এই লিঙ্কিং ভার্ব এবং কমপ্লিমেন্ট এটাও প্রেডিকেটের মধ্যে পড়বে। অর্থাৎ টায়ার্ড এখানে এই যে কর্তা সম্বন্ধে বলছে, টায়ার্ড কর্তার অবস্থান সম্পর্কে বলছে, কর্তা সম্পর্কে তথ্য দিছে। এবারে ফিল আনহ্যাপি, ফিল হলো লিঙ্কিং ভার্ব, আনহ্যাপি হলো অসুখী, এখানে আনহ্যাপি হলো আই এর একটা পরিচয় বা অবস্থান, আমি অসুখী। তাহলে এখানে এই আনহ্যাপি আর ফিল হবে প্রেডিকেট, আর আনহ্যাপি এখানে আই আইয়ের একটা তথ্য দিচ্ছে, বর্ণনা করছে, হ্যাঁ, যার কারণে আনহ্যাপি এখানে কমপ্লিমেন্ট হয়েছে। এভাবে the sky grew dark, আকাশ অন্ধকার হলো, অন্ধকারাচ্ছন্ন হলো, এখানে ডার্ক হলো আকাশের একটা অবস্থা, হ্যাঁ, এই জন্য ডার্ক এখানে কমপ্লিমেন্ট, এখানে ডার্ক আকাশের সাথে সম্পর্কিত, আর মাঝখানে যেটা এটা grew complement, sorry linking verb, linking ভার্বের পরে ডার্ক হলো কমপ্লিমেন্ট, অর্থাৎ এই দুইটা জিনিসই প্রেডিকেটের মধ্যে পড়বে। Dear English fans and learners, আমরা তাহলে আজকে বুঝলাম বাক্য দুই ধরনের হয়, একটা হলো সাবজেক্ট ভার্ব অবজেক্ট যুক্ত বাক্য, আর আরেকটা হলো সাবজেক্ট লিঙ্কিং ভার্ব কমপ্লিমেন্ট যুক্ত বাক্য। তাহলে সাবজেক্ট তো আলাদা একটা জিনিস, একটা বাক্যের একটা অংশ, আর অবজেক্ট ভার্ব এবং অবজেক্ট, ট্রানজিটিভ ভার্ব এবং অবজেক্ট এটা প্রেডিকেটের মধ্যে পড়ে, সেটা কর্তা কি করে সে তথ্য দেয়। আর আরেকটা আরেকটা বাক্য হলো লিঙ্কিং ভার্ব এবং কমপ্লিমেন্ট, এটা হলো এটাও প্রেডিকেটের মধ্যে পড়ে। আর কমপ্লিমেন্ট হলো কর্তা সম্বন্ধে তথ্য দেয়, কি করে না, কর্তা কেমন, কর্তা পরিচয় বহন করে যে কমপ্লিমেন্টটা, এটাও প্রেডিকেটের মধ্যে পড়ে। তাহলে আমরা আজকে দুই ধরনের বাক্য, লিঙ্কিং ভার্বযুক্ত বাক্য, লিঙ্কিং ভার্বের পরে কমপ্লিমেন্ট যুক্ত বাক্য, লিঙ্কিং ভার্ব প্লাস কমপ্লিমেন্ট প্রেডিকেটের মধ্যে পড়ে, এটা জানলাম। এর পরবর্তীতে সাবজেক্টের পরে ট্রানজিটিভ ভার্ব এবং অবজেক্ট যুক্ত যে বাক্যগুলো সেটাও প্রেডিকেটের মধ্যে পড়ে, এবং এটা আজকে আমরা জানলাম। এবং দুইটা দুই রকম কাজ, ভার্ব এবং অবজেক্ট যেটা যে যুক্ত যে বাক্যটা সেটা হলো কর্তা কী করছে সেই সব তথ্য দেয়, আর লিঙ্কিং ভার্ব এবং কমপ্লিমেন্ট যুক্ত যে বাক্যটা সেটা হলো কর্তা সম্বন্ধে তথ্য দেয়, কর্তা কেমন, কর্তা কোথায়, হ্যাঁ, অর্থাৎ কর্তার পরিচয় বহন করে কর্তা সম্বন্ধে তথ্য দেয়। তাহলে আজকে আমি Predicate আলোচনা করতে গিয়ে আরও নতুন কিছু আলোচনা এখানে নিয়ে এসেছি। আশা করি বিষয়টি সবার কাছে কমপ্লিট হয়ে গেছে প্রেডিকেটের বিষয়টি। আর একটা বিষয়, Predicate যদি আমরা না দিই, শুধু সাবজেক্ট ব্যবহার করি, তাহলে একটা বাক্য কখনো সম্পূর্ণ হয় না। যাই হোক, Predicate বিষয়টা জানাটা তো জরুরি কোনো বিষয় না, তারপরে এটা ইংরেজি গ্রামার, তো গ্রামার সম্বন্ধে আমাদের খুঁটিনাটি জানলে আমাদের কনফিডেন্স বাড়বে, ইংরেজি শিখার প্রতি আমাদের আগ্রহ তৈরি হবে। ওকে, thank you সবাইকে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।